ভেবলি বাচ্চা কয়বার নড়ছে, ভেবলি বাচ্চা আজকে নড়ে নাই, হায় রে দুনিয়া, কিয়ামতের আলামত তো এইগুলাই। মানে বাচ্চার বাপ কি তারা নতুন হইতেছে? এর না আগে বড় একটা বাচ্চা আছে আখির ঘরে। মানে এমন তালবাহানা শুরু করছে, নির্লজ্জ বেহায়াপনার তো একটা লিমিট থাকে। তার বরে ডাকে হলো ভেবলি কইয়া, আসলে সে দেখতো ভেবলির মতোই, খারাপ কিছু বলে না, শুধু মানে যোগ্য একটা নাম ওই দিছে। সে ভেবলিরও কইতেছে বাচ্চা কি ঠিকঠাক ভাবে নড়তেছে কিনা, মানে বাচ্চা কি মনে হইতেছে প্রথমবারের মতো সে বাপ হইছে, এর আগে কোনোদিন বাপ হওয়ার অনুভূতি তার ভিতরে জাগে নাই। তার যে ডিভোর্সি ঘরে আরেকটা বাচ্চা আছে, সেই বাচ্চার খোঁজখবর ঠিক মতো নাই কিনা সেটা সন্দেহ আছে। মানে এই বউরে নিয়া যা তালবাহানা বা মানে আদিক্ষেতা করে, মনে হয় কি প্রথমবারের মতো অনুভূতি তার ভিতরে জাগতেছে, প্রথমবার সে বাপ ডাক শুনবে। বউরে কইতেছে নির্লজ্জ বেহায়ের মতো, বাচ্চা নড়ছে, বাচ্চা নড়ে, কতবার নড়ছে। মানে এইগুলোর যে পাবলিক ধোয়, এমনি এমনি ধোয়, তাদের বেহায়াপনার জন্যই ধোয়। যে এই ধরনের কথাবার্তা বলে সেই কথাবার্তার জন্যই তারা সমালোচিত হয়। সব থেকে বড় কথা, তারা কি ভিডিও বানানোর টপিক খুঁজে পায় না, টপিক খুঁজে পায় না দেখে এই ধরনের ভিডিও তারা বানায়।
তমা আপু ভেবলি আর ভদনাকে নিয়ে যে কথাগুলো বলেছে একদমই ঠিক বলেছে, কারণ নির্লজ্জ বেহায়াপনার একটা লিমিট থাকে, এদের কোনো লিমিট নেই। সত্যি বলতে আসলে এদের কোনো টপিকস খুঁজে পায় না যে কোন টপিকস নিয়ে এরা ভিডিও করবে। শেষ পর্যন্ত এই নির্লজ্জ বেহায়াপনার ভিডিওগুলো ওদের করে ইনকাম করে খেতে হয়। ভাবা যায়, মনে হচ্ছে আমাদের ভদনা রাজা প্রথম বাপ হচ্ছে, এমন একটা ভাব নিয়েছে যেন বাপ হওয়ার অভিজ্ঞতা আগে পায়নি। এক্সের ঘরে কত বড় একটা মেয়ে আছে, তারপরেও এমন একটা ভাব সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের ভেবলির সাথে দেখায় যেন প্রথম বাপ হয়ে ওর প্রাণটাই জুড়িয়ে যাচ্ছে। মনে তো হয় না কখনো আখির ঘরের মেয়েটার একবারও খোঁজ নেয়। আর এমন আদিক্ষেতা দেখলে মনে হয় দুইটাকেই একসাথে দিই। তমা আপু যেভাবে এদের ধুইল, নির্লজ্জ বলেই এরা এই ভিডিওগুলো করে, নালে এত মানুষের ধোয়া খেলো তারপরেও এদের বিন্দুমাত্র লজ্জা হয় না। আর কিভাবে ভেবলিকে বলে, ভেবলি বাচ্চা নড়ে, বাচ্চা ঘুমিয়েছে, বাচ্চা খেয়েছে, কেন রে ভাই তুইও পেটের মধ্যে ভেবলি ঢুকে যেয়ে দেখে আয় তোর বাচ্চা কি করে। এমন একটা ভাব দেখাস যেন প্রথম তুই বাপ হচ্ছিস। আর কত ন্যাকামি তোরা দুইজন মিলে দেখাবি, এইসব ন্যাকামি করেই শেষে তোদের ইনকাম করে খেতে হচ্ছে। পেটের বাচ্চাটাকেও তোরা ছাড় দিল না, সেটাকে নিয়েও ভিডিও করা শুরু করে দিয়েছিস। এত তালবাহনা দেখে মানুষ তোদের খালি খালি ধোয় না, কারণ তোরা ধোয়া খাওয়ার মতোই কাজ করিস। এমন ভাব দেখাচ্ছে ভেবলিকে নিয়ে, বাপরে বাপ, দেখলেই যেন মাথা থেকে পা পর্যন্ত জ্বলে যায়। মানে আমাদের ভদনা রাজা আর কি করবে, শেষমেশ এইভাবে ন্যাকামোপনা করে এখন ইনকাম করে খেতে হচ্ছে। তমা আপু যেভাবে তোদের ধুলো, ভাইরে ভাই, তোদের যদি লজ্জা থাকে তাহলে কখনো আর এই রকমের ভিডিও এই রকম টপিকস নিয়ে করবি না। ভালো কথা, বাপ হচ্ছি, প্রত্যেকের কাছেই বাবা মা হওয়া খুবই গর্বের একটা বিষয়, কিন্তু তোরা যেভাবে নির্লজ্জ বেহায়াপনা ছড়িয়ে দিয়েছিস সোশ্যাল মিডিয়াতে, তাতে মানুষ তোদের এই ন্যাকামো আর বেহায়াপনা দেখে তোদের নির্লজ্জ আর বেহায়া ছাড়া আর কিছুই বলবে না। কারণ আসলে তোরা এমন এমন কাজ করিস যে তোরা এইসব বাস খাওয়ারই যোগ্য।